এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি কঠিন যিনি এক্স-রের নাম শোনেননি। বিজ্ঞানের এক অভাবনীয় আবিষ্কার এটি। চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে শরীরের অভ্যন্তরের কোনো কিছু দেখার জন্য এই টেস্টটি বহুল প্রচলিত। কিন্তু মজার ব্যাপার হলো এটাই গবেষণালব্ধ আবিষ্কার বা কোনো কঠিন সাধনার ফল এটি নয়। অনেকটা আকস্মিকভাবেই আবিষ্কার হয় আজকের চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী রশ্মি এক্স-রে। হ্যালো বন্ধুরা, আমি প্রতীক। আজকের ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক কিভাবে ঊনবিংশ শতাব্দীতে একজন পদার্থবিজ্ঞানী তার গবেষণায় সামান্য ভুল থেকে আবিষ্কার করে ফেলেন চিকিৎসা বিজ্ঞানের এই বিস্ময়। তার আগে সবাই কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনটি টিপে রাখবেন। চলুন উন্মোচন করে নেওয়া যাক এক্স রশ্মি আবিষ্কারের অজানা তথ্য। এক্স-রে আবিষ্কারক পদার্থবিজ্ঞানী উইলহেম রন্টজেন। একদিন উইলহেম গবেষণা করছিলেন একটি বায়ুশূন্য টিউব নিয়ে। টিউব থেকে যেন আলো বেরোতে না পারে এজন্য তিনি চারদিকে কালো কার্ডবোর্ড দিয়ে ঢেকে দেন। এরপর টিউবটির মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ চালানোর সময় তিনি লক্ষ্য করেন দেওয়ালে রাখা একটি বেরিয়াম প্ল্যাটিনো সায়ানাইডের পর্দায় অদ্ভুত কালো দাগ পড়েছে। এই রকম দাগ পর্দার উপরে কেবল আলো পড়লেই সৃষ্টি হয়। কালো কার্ডবোর্ড দিয়ে ঢাকা টিউব থেকে আলো বেরিয়ে আসার কোনো উপায়ই ছিল না। তাই এই আলো কোথা থেকে আসছে তা খুঁজে বের করার চেষ্টা করছিলেন তিনি। ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করার পর উইলহেম নিশ্চিত হন টিউবটির ভেতর থেকেই কোনো একটা অদৃশ্য আলো বেরিয়ে আসছে। অবাক হয়ে তিনি তার স্ত্রীকে ডেকে বললেন পর্দার সামনে হাতটা মেলে ধরতে। এরপর দেখলেন দেয়ালে একটি ভৌতিক হাতের দৃশ্য ভেসে উঠছে, যেখানে হাতের মাংসগুলো স্বচ্ছ হয়ে গেছে কিন্তু হাড়গুলো স্পষ্ট চিত্রিত, আর আঙুলে পড়া আংটিটির জায়গায় গাঢ় কালো রঙের ছায়া দেখা যাচ্ছে। এখন স্ক্রিনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি ছিল পৃথিবীর প্রথম রন্টজেনোগ্রাম। উইলহেম নিজে বুঝতে পারলেন তিনি একটা গুরুত্বপূর্ণ রশ্মির আবিষ্কার করে ফেলেছেন। সেই আগত রশ্মির নামই হলো এক্স-রে। উইলহেমের এই আবিষ্কারে সবচেয়ে বেশি উপকৃত হয়েছিল চিকিৎসা বিজ্ঞান। রোগ নির্ণয়ের ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন এনেছিল এক্স-রে। প্রযুক্তি উন্নয়নের সঙ্গে সঙ্গে এক্স-রের ব্যবহারের ক্ষেত্র বাড়ছে। সব ধরনের এক্স-রে উৎপন্ন হওয়ার মূলনীতি এক হলেও এক এক কাজের জন্য এক একভাবে এক্স-রে উৎপন্ন করা হয়। 1895 সালে উইলহেম যেভাবে বায়ুশূন্য টিউবে বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে এক্স-রে উৎপন্ন করেছিল, 127 বছর পরেও আজও একইভাবে এক্স-রে উৎপন্ন করা হয়। বিজ্ঞানের উন্নতির কথা বিবেচনা করে উইলহেম এক্স-রের এই আবিষ্কারের কপিরাইট বিনামূল্যে দিয়ে গেছেন। 1901 সালে নোবেল পুরস্কারের প্রবর্তন হলে তিনি সেই বছরই সর্বপ্রথম পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার লাভ করেন। দুঃখজনক হলেও সত্যি যে শেষ বয়সে উইলহেম ব্যাপক অর্থ সংকটে ভুগেছিলেন। 1923 সালে 77 বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হলে এই মহান বিজ্ঞানীর মৃত্যু হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কি জানতেন এই এক্স-রে আবিষ্কারের অবিশ্বাস্য কিছু অজানা তথ্য? যদি না জেনে থাকেন অপরকে জানার সুযোগ করে দেবেন। ভিডিওটি আমাদের সাথে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।